তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে, যে সরকার মানুষের স্বাচ্ছন্দ্যের সঙ্গে সমঝোতা করে ফেলছে, তো সেই সরকারের আমলে আর নতুন করে কিছু করার প্রত্যাশা কি অন্য কারোর থাকবে? যে রেখা গুপ্তার ওপরে আক্রমণ করেছে, নিশ্চয়ই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে।
রীতিমাফিক আমন্ত্রণ জানিয়েছিলেন রেল কর্তৃপক্ষ। কিন্তু আগামীকাল বাংলায় রেলের একগুচ্ছ কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক মঞ্চে দেখা যাবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এমনটাই খবর নবান্ন ও তৃণমূল সূত্রে। সরকারিভাবে কোনো তরফেই এখনো কিছু জানানো না হলেও সূত্রের দাবি, বর্তমান পরিস্থিতিতে কোনো সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চ ভাগ করতে চান না বাংলার মুখ্যমন্ত্রী। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে সেই সরকারের আমলে নতুন করে কোনো কিছু করার কারোর প্রত্যাশা থাকবে?
রাজ্য সরকার যদি সহযোগিতা করতো, এবারে প্রধানমন্ত্রী সেটার উদ্বোধন করে দিতে পারতেন। তো যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে, যে সরকার মানুষের স্বাচ্ছন্দ্যের সঙ্গে সমঝোতা করে ফেলছে, তো সেই সরকারের আমলে আর নতুন করে কিছু করার প্রত্যাশা কি অন্য কারোর থাকবে? যারা বিনিয়োগ করতে আসছেন পশ্চিমবঙ্গে, এগুলো তো তাদের কাছে ভিন্ন বার্তা নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পাশে না দাঁড়াতে পারতেন, কালকে তিনি উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে অন্তত চিংড়িহাটাটা শেষ করে দিলে একসঙ্গে সবকটা মেট্রোর কাজ হয়ে যেত। এভাবে বঞ্চিত হচ্ছে আজকে সাধারণ মানুষ, আর দায়ী হচ্ছে তার জন্য তৃণমূল কংগ্রেসের এই ঘৃণা, বিভাজন, রাজনৈতিক অস্পৃশ্যতার রাজনীতি।
বুধবার লোকসভায় একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন অমিত শাহ। তাতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ কেন্দ্র বা রাজ্যের যে কোনো মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে টানা তিরিশ দিনের জন্য হেফাজতে থাকেন, তবে একত্রিশ দিন থেকে তিনি মন্ত্রিত্ব হারাবেন। এই বিলের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। তাদের বিক্ষোভে লোকসভায় ব্যাপক হট্টগোল হয় এবং অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন দু হাজার এগারোয় ঠিক ছিল, দু হাজার চোদ্দোয় ঠিক ছিল, দু হাজার উনিশে ঠিক ছিল, দু হাজার ষোলোয় ঠিক ছিল, দু হাজার চব্বিশে ঠিক ছিল, কিন্তু আজকে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জিহাদ ঘোষণা করে। তো নির্বাচন কমিশনের সঙ্গে সেটা সুপ্রিম কোর্ট বুঝবে, এখানে বিজেপির কি করার আছে? আর যে বিল পাশের কথা বলছেন, গায়ের জোরে যদি বিল পাস করাতে হয়, যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল পাস হয়, প্রস্তাব নিয়ে আসে, তো যে কোনো সময় আমরা করাতে পারি, সংখ্যাই তো শেষ কথা, কিন্তু সেটা আমরা করতে চাই না। আমরা চাই সহমতের ভিত্তিতে সংসদ চলুক এবং বিলও পর্যাপ্ত আলোচনার মধ্যে দিয়ে সেই বিল পাশ হোক।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।